চারশো টাকায় দুটি শার্ট কিনে প্রথমটি দশ পার্সেন্ট লাভে এবং দ্বিতীয়টি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করায় মোটের উপর অর্থাৎ চারশো টাকার উপর এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট লাভ হলো। প্রথম শার্টের ক্রয় মূল্য আমরা নির্ণয় করব। প্রথমে আমরা ডিটেলস করব, তারপর আমরা শর্টকাট পদ্ধতিতে রুলস অফ এলিগেশন সূত্র আমরা ব্যবহার করে করব। প্রথমে আমরা ধরে নিই প্রথম শার্টের যেটা দেওয়া আছে সেটার ক্রয় মূল্য নির্ণয় করব। আমরা ক্রয় মূল্য প্রথমে ধরে নিব, ধরি প্রথম শার্টের ক্রয় মূল্য, প্রথম শার্টের ক্রয় মূল্য সমান আমরা ধরে নিলাম এক্স টাকা। তারপর দ্বিতীয় শার্ট হচ্ছে কত পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। আমরা ধরে নিই দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য, দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য ক্রয় মূল্য তাহলে প্রথমটি থেকে চারশো টাকা থেকে আমরা যদি প্রথমটি টাকা বিয়োগ করি তাহলে দ্বিতীয়টির মূল্য আমরা পেয়ে যাব। মোট টাকা থেকে আমরা যদি প্রথমটির টাকা বিয়োগ করি তাহলে আমরা দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য পেয়ে গেলাম। এখন এটা গেল আমরা এটা আমরা ধরে নিলাম। এখন আমরা প্রথম কুলু থেকে এখান থেকে বের করি দশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো টাকায় কত কত টাকা লাভ হলো, দশ টাকা। দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে অর্থাৎ একশো টাকায় লাভ, একশো টাকায় লাভ সমান কত টাকা, দশ টাকা। তাহলে প্রথমটি কত টাকা আমরা ক্রয় করেছি, এক টাকায় ক্রয় করেছি। এই লাভ ক্ষতি কার উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি নির্ভর করে। তাহলে এক টাকায় কত টাকা লাভ হলো, সুতরাং এক টাকায় লাভ দশ ভাগ একশো গুণ এক্স, শূন্য দশমিক এক শূন্য এক্স। আবার এখন আমরা পাঁচ পার্সেন্ট ক্ষতির ক্ষেত্রে নির্ণয় করব। আবার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে অর্থাৎ একশো টাকায় ক্ষতি কত টাকা, একশো টাকায় ক্ষতি হচ্ছে আমাদের পাঁচ টাকা। একশো টাকায় ক্ষতি কত টাকা, পাঁচ টাকা। সুতরাং দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য কত, চারশো মাইনাস এক্স টাকা। এটা হচ্ছে কি দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য। ক্রয় মূল্য যেহেতু লাভ ক্ষতি যেহেতু ক্রয় মূল্যের উপর নির্ভর করে, সুতরাং দ্বিতীয় শার্ট এত টাকায় ক্ষতি হবে চারশো মাইনাস এক্স টাকায় ক্ষতি সমান পাঁচ গুণ চারশো বিয়োগ এক্স বা কত হবে, এই একশোটা নিচে চলে আসবে, এখন আমরা এখানে প্রথমে গুণ করি চার পাঁচা বিশ, তাহলে আমরা পাই এখানে দুইটা শূন্য আছে, একশো দিলাম, ভাগ পাঁচ এক্স ভাগ একশো। এখানে আমরা পাই, এখানে যদি আমরা কাটাকাটি করি এখানে পাই আমরা বিশ, আর এখানে পাই শূন্য দশমিক শূন্য পাঁচ এক্স। আবার এটা গেল প্রথম দশ পার্সেন্ট লাভের ক্ষেত্রে এবং পাঁচ পার্সেন্ট লাভের ক্ষেত্রে আমরা নির্ণয় করলাম মোটের উপর, অর্থাৎ চারশো টাকার উপর কত পার্সেন্ট লাভ হলো, এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট লাভ হলো। এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট লাভে, অর্থাৎ একশো টাকায় লাভ, একশো টাকায় লাভ হলো আমাদের কত, এক দশমিক সাত পাঁচ টাকা। সুতরাং চারশো টাকায় মোটের উপর লাভ হয়েছে, এটা কার উপর, মোটের উপর, মোটের উপর কত, চারশো টাকা, অর্থাৎ টোটাল চার টাকার উপর লাভ হয়েছে এক দশমিক সাত পাঁচ পার্সেন্ট। সুতরাং চারশো টাকায় লাভ এক দশমিক সাত পাঁচ ভাগ কত, একশো গুণ চারশো। আমরা এখানে কাটাকাটি করি, আমরা যদি কাটাকাটি করি আমরা পাই এখানে, এখানে পাই আমরা চার, চার গুণ একশো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এখানে পাই আমরা সাত, আমরা কত পাই সাত। এখন আমরা এটা যেহেতু কার উপর, মোটের উপর লাভ, তাহলে এটা সমান বাকি দুইটার যোগফল, বাকি দুইটার যোগফল। এখন দশ পার্সেন্ট লাভের ক্ষেত্রে আমরা এটা পাই শূন্য দশমিক এক শূন্য এক্স, তারপর যোগ এটা এটা লিখব বিশ মাইনাস শূন্য দশমিক শূন্য পাঁচ এক্স, কিন্তু এটা হচ্ছে কার ক্ষেত্রে, ক্ষতির ক্ষেত্রে, সেজন্য আমরা এখানে কি দিব, মাইনাস দিব, তাহলে প্লাস মাইনাস কি হয়ে যাবে আমাদের, মাইনাস হয়ে যাবে, is equal to সাত। এখন আমরা পক্ষান্তর করব, যোগ বিয়োগ করব। পক্ষান্তর করি, পক্ষান্তর বিশ যদি এই পাশে চলে আসে আর মাইনাস মাইনাস কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, শূন্য দশমিক এক শূন্য প্লাস মাইনাস মাইনাস প্লাস শূন্য দশমিক শূন্য পাঁচ এক্স, সাত আর বিশ সেভেন টোয়েন্টি সেভেন। এখানে পাই আমরা শূন্য দশমিক এক পাঁচ সাতাশ। দশমিকের জন্য একটা এক দিলাম, দশমিকের পর যত ঘর থাকবে ততটা আমরা শূন্য দিব, গুণ এক্স সাতাশ। তিন দ্বারা আমরা যদি ভাগ করি, পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি প্রথমে তিন দ্বারা ভাগ করলে এখানে পাই নয়, এখানে পাই আমরা পাঁচ, পাঁচ করি একশো, তাহলে নয়ের সাথে আমরা বিশ গুণ করব। এক্স is equal to নয় গুণ বিশ, নয় দুগুণ কত? আঠারো, একশো আশি। তাহলে দশ পার্সেন্ট লাভের ক্ষেত্রে দশ পার্সেন্ট লাভে যেটা বিক্রি করা হয়েছে তার ক্রয় মূল্য কত টাকা? একশো আশি টাকা। তাহলে বাকিটা বাকিটা হবে কত? দুইশো বিশ টাকা। এখন আমরা রুলস অফ এলিগেশন সূত্র ব্যবহার করে করব। Second method rule of alligation সূত্র, রুল অফ এলিগেশন সূত্র ব্যবহার করে আমরা যদি করি, এখানে কি আছে আমাদের? একটা হচ্ছে দশ পার্সেন্ট লাভ, এটা দিয়ে দিলাম। আর একটা আছে কত? পাঁচ পার্সেন্ট ক্ষতি, পাঁচ পার্সেন্ট ক্ষতি, যেহেতু ক্ষতি তার আগে আমরা কত দিলাম? আমরা কি আমরা একটা মাইনাস চিহ্ন দিলাম। তারপর মোটের উপর লাভ এক দশমিক সাত পাঁচ, এক দশমিক সাত পাঁচ। আমরা প্রথমে অনুপাত নির্ণয় করব। প্রথমে কি নির্ণয় করব? অনুপাত নির্ণয় করি। প্রথম শার্ট, প্রথম শার্টের মূল্য দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য, দ্বিতীয় শার্ট সমান আমরা শেষ থেকে বিয়োগ করব, শেষ থেকে বিয়োগ করব। শেষ থেকে যদি আমরা বিয়োগ করি minus five minus one point seven five, তারপর এখান থেকে এটা এটা বিয়োগ করব one point seven five minus ten, এখানে পাই আমরা সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, এখানে পাই আমরা এইট পয়েন্ট টু ফাইভ। দশমিকের পর এখানে কয় ঘর আছে? এখানে আছে দুই ঘর, এখানে আছে দুই ঘর। তাহলে আমরা দশমিকটা আমরা কি তুলে দিলাম। এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। তাহলে উভয় উপরে নিচে আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে মাইনাস চলে যায়। এখন পঁচিশ দ্বারা যদি আমরা ভাগ করি, পঁচিশ এখানে পাই আমরা তিন, তারপর সাত সাত পঁচাত্তর, পঁচাত্তর মধ্যে তিনবার যাবে, এখানে পাই আমরা সাতষট্টি, সাতষট্টির মধ্যে দুই, তারপর সতেরো একশো পঁচাত্তরের মধ্যে যাবে সাতাশ। তিন দ্বারা ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে উপরে পাই নয়, নিচে পাবো এগারো। এখন প্রথম শার্ট অনুপাত দ্বিতীয় শার্ট, প্রথম শার্টের অনুপাত দ্বিতীয় শার্ট কত পাই আমরা? নয় অনুপাত এগারো, নয় অনুপাত এগারো পেলাম। এখন অনুপাতের রাশিগুলো যোগফল, যোগফল নির্ণয় করি। যোগফল সমান নয় যোগ এগারো, তাহলে কত? বিশ পেয়ে গেলাম। এখন প্রথম শার্টের ক্রয় মূল্য নির্ণয় করব। প্রথম শার্টের ক্রয় মূল্য, প্রথম শার্টের ক্রয় মূল্য সমান মোট পরিমাণ, মোট পরিমাণ কত? চারশো গুণ যেটি নির্ণয় করব তার অনুপাত সেটিকে উপরে লিখব। তাহলে এখানে কত? অনুপাতের প্রথম রাশি নয়, অনুপাতের প্রথম রাশি নয়, নিচে হবে অনুপাতের যোগফল বিশ, তাহলে আমরা এখানে পাই বিশ, নয় দুগুণ একশো আশি। অনুরূপভাবে দ্বিতীয় শার্টের মূল্য হবে, দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য, মোট পরিমাণ চারশো গুণ যেটি নির্ণয় করব তার পরিমাণ। তাহলে দ্বিতীয় শার্টের নির্ণয় নির্ণয় করতেছি, তার তার অংশ হচ্ছে কত? এগারো। পরে এগারো দিলাম, নিচে অনুপাতের যোগফল বিশ, এখানে বিশ বাই এগারো যখন বাইশ, একটা শূন্য আছে বসাই দিলাম, তাহলে কত টাকা? দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য দুইশো বিশ টাকা। দ্বিতীয় শার্টের ক্রয় মূল্য দুইশত বিশ টাকা। তাহলে আমরা ব্রড এবং শর্টকাট দুই পদ্ধতিতে আমরা শিখলাম। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে, আমরা শর্টকাট পদ্ধতিতে রুল অফ এলিগেশন সূত্র ব্যবহার করে আমরা এভাবে করে ফেলতে পারি।